সপ্তাহের মধ্যে সবচাইতে দামি, সম্মানী এবং গুরুত্বপূর্ণ রাত হলো যেই রাতটা এখন চলছে, অর্থাৎ জুমার রাত। যদিও দেখতে মনে হয় বৃহস্পতিবার দিবাগত রাত, তবে আরবির বিবেচনায় রাত আসে আগে, দিন আসে পরে। তার মানে আজকে সন্ধ্যা থেকে ইতিমধ্যে শুরু হয়ে গেছে জুমা। তাহলে জুমা নামাজ আমরা পড়বো আগামীকাল দিনে, এটা ঠিক আছে, কিন্তু গোটা সপ্তাহের সাতটা রাতের মধ্যে সবচাইতে দামি যেই রাত, সেই রাত হলো বৃহস্পতিবার দিবাগত রাত তথা জুমার রাত। এই রাতে আমাদের অত্যন্ত করণীয় একটা আমল হলো যে বাকি ছয় রাতে যা করতে পারি না সেটা অন্তত এই রাতে করবো ইনশাআল্লাহ। তো এই জন্য আজকে লম্বা চওড়া বয়ান দিয়ে আপনাদের সেই সম্ভাবনা আমি নষ্ট করতে চাচ্ছি না, রাতও অনেক হয়ে গিয়েছে। তবে আমি একটা অনুরোধ রাখি যে আজকে নিয়ত রাখেন প্রত্যেকে আজকের রাতে তাহাজ্জুদ পড়বই পড়বো ইনশাআল্লাহ। তো বাকি রাতে পড়ি বা না পড়ি আজকে মিস হবে না। আবার ভয় পান না হুজুর এখন গিয়ে এত রাত্রে ঘুমিয়ে আবার ফজরে উঠতে পারি কিনা তারই খবর নাই, আর আপনি আছেন তাহাজ্জুদ নিয়ে, এত চিন্তার কোনো কারণ নাই। আপনি এখন বাসায় গিয়ে যদি আশঙ্কা করেন যে আজানের আগে হয়তো ঘুমই ভাঙবে না, তাহলে ঘুমাতে যাওয়ার আগে আপনি তাহাজ্জুদের নিয়তে দুই রাকাতি পড়েন আর চার রাকাতি পড়েন, ছয় রাকাতি পড়েন আর আট রাকাতি পড়েন, এটাকেই রাব্বুল আলামিন তাহাজ্জুদ হিসাবে লিখে দেবেন। হ্যাঁ, রাত যত গভীর হবে মর্যাদা তত বেড়ে যাবে, কারণ রাতের শেষ ভাগে রাব্বুল আলামিন দুনিয়ার নিকটবর্তী আসমানে নেমে এসে বান্দাকে ডাকতে থাকে, বান্দা তোর কি লাগবে বল না, তোর ক্ষমা লাগলে বল, কত পাপ আছে তোর আমি আল্লাহ ক্ষমা করে দেব, তোর রিজিক লাগলে বল, কত অভাব আছে তোর আমি আল্লাহ তোর রিজিকের সমস্ত ব্যবস্থা করে দেব, বান্দা অসুস্থ থাকলে বল, দুনিয়ার দুয়ারে দুয়ারে ঘুরে পেরেশান, আরে আমাকে ডেকে দেখ না, আমি তোর সকল অসুস্থতাকে দূর করব। তো রাব্বুল আলামিন ডাকতে থাকেন বান্দাকে, আর আমরা কত বড় কপাল পোড়া, বাকি রাতে তো আর ঘুম হয় না, টিভি দেখতে দেখতে, মোবাইল টিপতে টিপতে, গল্প গুজব করতে করতে সব শেষ করে যখন আল্লাহ ডাকতে থাকে আমাকে, তখন আমি নাক ডেকে ঘুমাতে থাকি সজোরে। এর চাইতে আফসোসের বিষয় কি হয়? তো পুরো সপ্তাহে পারি বা না পারি, এখন থেকে নিয়ত রাখেন যতদিন আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন, অন্তত এই জুমার রাতটা অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে তাহাজ্জুদ ছুটবে না ইনশাআল্লাহ। শেষ রাতে পারলে আলহামদুলিল্লাহ, যদি না পারেন ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ইনশাআল্লাহ, তাও যদি না পারেন তো বাসায় গেলে নামাজ আর হয় না, কারণ বাসায় শয়তানের পরিবেশ আছে, নামাজের পরিবেশ নাই, সিনেমা দেখার পরিবেশ আছে, কোরআন পড়ার পরিবেশ নাই। এতটাই যদি আফসোসের কথা হয়, অন্তত এশার নামাজের পরে বেতের পড়ার আগে, মানে এশার ফরজ পড়লেন, সুন্নত পড়লেন, কিন্তু বেতের আগ দিয়ে তাহাজ্জুদের নিয়তে দুই রাকাত চার রাকাত যা পড়েন, রব্বুল আলামিন সেটাকেও তাহাজ্জুদ হিসেবে গণ্য করবেন। যদিও মর্যাদা একটু কম থাকবে, তবে বাংলায় বলে নাই মামার চাইতে তাহলে নাই মামার চাইতে কানা মামা অন্তত থাক, কিছুটা হলেও অন্তত থাক। তো প্রত্যেকে করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। তো এই অনুরোধটা রেখে আমি কথা শুরু করছি, যাতে করে এটা কারো মিস না হয়। এবং মনে করবেন যে আজকের পুরো বয়ান থেকে যদি এই সবকটাও আমাদের প্রাপ্তি হয়, তো তাহাজ্জুদ আমরা নিয়মিত আদায় করব, ডেইলি না পারলেও সপ্তাহে অন্তত একটা দিন পড়ব। আমি মনে করি এ মাহফিলও কামিয়াব, আমার কথা বলাও কামিয়াব।